বন্দে মাতরম।
মমতা ব্যানার্জির নেতৃত্বে রঘুবাটী অঞ্চল তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে মাতরম। এই কেন্দ্র সরকারের দিশাহীন বাজেটের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই কেন্দ্র সরকারের দিশাহীন বাজেটের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। পশ্চিমবঙ্গের জব কার্ডের কাজ বন্ধ করা হলো কেন? অপদার্থ কেন্দ্র সরকার, জবাব দাও। সারা দেশের জব কার্ডের
দেখুন, আপনারা জানেন যে গতকাল কেন্দ্রীয় সরকারের বাজেট পেশ করেছেন রাজ্যের, ভারতবর্ষের সম্মানীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সেই বাজেটে আমরা দেখেছি গরিব মানুষ, কৃষক, সাধারণ মানুষ সহ ভারতবর্ষের বেকার যুবক যুবতীদের কোনো কর্মদিশা নেই, সাধারণ মানুষের কোনো নিরাপত্তার কথা উনি বলেননি, চাষিদের সুরক্ষার কথা উনি বলেননি। আমরা দেখলাম যে সারের ভর্তুকি উনি আরও কমিয়ে দিয়েছেন। সমস্ত বিষয়গুলো, মানুষের জীবনযাত্রা দুর্বিষহ পড়েছে এই কেন্দ্রের ভ্রান্ত নীতির ফলে। তাই আমরা গোঘাট 1 নম্বর ব্লকের রঘুবাটি অঞ্চলের নেতৃত্বে, সম্মানীয় শ্রীকান্ত চ্যাটার্জির নেতৃত্বে আমরা এই বিশাল মিছিল এবং পথসভা অনুষ্ঠান আয়োজন করেছি যে আমরা কেন্দ্রীয় সরকারের এই দিশাহীন যে বাজেট, তার বিরুদ্ধে আমরা এই প্রতিবাদ জানাচ্ছি। আমাদের ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী, ওনাকে ধিক্কার জানাচ্ছি। আপনারা দেখেছেন যে আমাদের কুম্ভ মেলায় যতজন মানুষ মারা গেছেন, তার কোনো সুরাহা হয়নি। সেই মৃত্যুকে ধামাচাপা দেবার চেষ্টা চলেছে। আমরা তারও বিরুদ্ধে আজকের আমাদের এই মিছিল এবং পথসভা আমরা অনুষ্ঠান করছি।